বিসমিল্লাহ বলে মুসলমান যদি প্রত্যেকটা কাজ শুরু করে তা আল্লাহ রাব্বুল আলামিনের বরকত নাজিল হয়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হয়, আল্লাহ রাব্বুল আলামিন সে কাজে বরকত দেন। বলেন সুবহানাল্লাহ। সে বিসমিল্লাহির রহমানির রহিমকে যদি মানুষ আমল করে নেয়, সে বিসমিল্লাহর ফজিলতে বিষ আল্লাহ রাব্বুল আলামিন পানি করে দেন। যেমন একদিন হযরত মুসা আলাইহিস সালাম রাস্তাতে চলে যাচ্ছেন, জঙ্গলের ভিতর যে রাস্তা আছে সে রাস্তাতে যাচ্ছে, একটা সাপের সঙ্গে দেখা হলো। সে সাপটা বলছে, হুজুর একজন সাপুড়ে এসেছে আমাকে ধরার জন্য, আমাকে খাঁচায় বন্দি করার জন্য। হে আল্লাহর মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে পারেন, আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত, আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু। হুজুর আপনি সে সাপুড়েকে বলে দিবেন আমাকে যেন না ধরে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যথেষ্ট বিষ দিয়েছেন, আমাকে অতিরিক্ত বিষাক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। হুজুর আপনি সে সাপুড়েকে বলে দিবেন সে যেন আমাকে ধরার ভুলটা না করে, কেননা আমাকে যদি সে ধরতে আসে তাহলে আমার কামড়ে সে ইন্তেকাল করে যাবে। মুসা আলাইহিস সালাম সে সাপের কাছ থেকে চলে গেলেন। যেতে যেতে সে সাপুড়ের সঙ্গে দেখা হলো। সে সাপুড়েকে বলছে, হে আল্লাহর বান্দা, তুমি কি সাপ ধরো, তুমি কি সাপুড়ে? সে সাপুড়ে বলল, হুজুর হ্যাঁ আমি সাপুড়ে। মুসা আলাইহিস সালাম বললেন, হে সাপুড়ে, তুমি বাড়ি ফেরত যাও, এই কারণে যে সাপকে তুমি ধরার জন্য এসেছো সে সাপ হলো একজন বিখ্যাত বিষাক্ত সাপ। সে সাপকে যদি তুমি ধরতে যাও সে সাপের দংশনে তুমি ইন্তেকাল করে যাবে। সাপুড়ে বললেন, হুজুর সে সাপকে কিভাবে ধরতে হয় আমার জানা আছে। হুজুর আমি সে সাপকে যতক্ষণ পর্যন্ত না ধরবো ততক্ষণ পর্যন্ত আমি জঙ্গল থেকে আমি বাড়ি যাব না। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। আবার ফেরত আসছেন যখন মুসা আলাইহিস সালাম, সাপুড়ের সঙ্গে দেখা হলো। সাপুড়েকে জিজ্ঞাসা করলো, হে সাপুড়ে, সে সাপকে কি তুমি ধরেছো? সে সাপুড়ে বলছেন, হুজুর সে সাপ আমার এখন খাঁচার ভিতরে আছে। মুসা আলাইহিস সালাম সে সাপ সাপুড়েকে জিজ্ঞাসা করলো, হে সাপুড়ে, তুমি এত বড় বিষাক্ত সাপকে তুমি কিভাবে ধরলে? সে সাপুড়ে বলল, হুজুর, আমি সাপকে ধরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছিলাম, সে কারণে সাপের বিষ পানি হয়ে গেছে এবং সাপ কমজোর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, বিসমিল্লাহির রহমানির রহিম যদি আমরা যদি প্রত্যেকটি কাজের পূর্বে যদি আমরা বিসমিল্লাহ আমল করতে থাকি, আমরা বিসমিল্লাহ যদি পড়তে থাকি, তা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষিত করতে থাকেন। কেননা যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নাম আছে সেখানে যত বড় বিষাক্ত হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন সে বিষকে নষ্ট করে দেন। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামের ফজিলতে কবরের আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আর একদিন হযরত মুসা আলাইহিস সালাম কবরস্থানের ধার দিয়ে যাচ্ছেন, দেখছেন একটা কবরে বিশাল ভাবে আযাব চলতেছে। সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলনে ওয়ালা সে নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উঠালেন, হে রব্বুল আলামিন, এই কবরে এত কিসের জন্য আযাব হতেছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, এই যে কবরবাসী, এই আমার গুনাহগার বান্দা যে দুনিয়ার বুকে এমন কোন গুনার কাজ করেনি সেটা নেই, প্রত্যেকটি গুনার কাজ করেছে, সে কারণে তার কবরে আযাব হতেছে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, একে কি মাফ করা যায় না? আল্লাহ বললেন, না, ই এত বড় জালিম ছিল, এত বড় গুনাহগার বান্দা ছিল, দুনিয়াতে মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের সঙ্গে অন্যায় কাজ করেছে, মানুষকে মার্ডার করেছে, চুরি চামারি করেছে, ডাকাতি করেছে, সব রকম গুনার কাজ করেছে। মুসা আলাইহিস সালাম হাত নিচে নামিয়ে সে কবরস্থান থেকে চলতে শুরু করলেন তাবলীগ করার জন্য, মানুষকে হেদায়েত করার জন্য, মানুষকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক, আমি আল্লাহর নবী হযরত মুসা কালিমুল্লাহ।
অনেকদিন পর হযরত মুসা আলাইহিস সালাম সেই রাস্তা দিয়ে আসছেন, দেখছেন সে কবরবাসীর আযাব বন্ধ হয়ে গেছে এবং কি সে জান্নাতবাসী হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম দেখছেন, মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব হতে পারে যে কবরবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন না করে দিয়েছিল, বলেছিল এই দুনিয়ার বুকে অনেক গুনার কাজ করেছিল, একে মাফ করা সম্ভব নয়, আজকে সে জান্নাতবাসী কিভাবে হতে পারে? সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উঠালেন, বলে রব্বুল আলামিন, তুমি তো বলেছিলে এই জাহান্নামী ব্যক্তি, এটা জান্নাতি ব্যক্তি কিভাবে হলো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা শুন, শুনে নাও, শুনে নাও মুসা, সে মারা যাওয়ার পূর্বে তার স্ত্রীর পেটে বাচ্চা ছিল, তার স্ত্রীকে বলেছিল, হে আমার স্ত্রী শুনে নাও, যদি ছেলে সন্তান হয় তো মাদ্রাসায় পড়াতে দিও, আর যদি মেয়ে সন্তান হয় তো গ্রামের মসজিদে ইমামকে দিয়ে কুরআন শরীফ পড়িয়ে দিও। তাই আমার এই গুনাহগার বান্দার একটা ছেলে সন্তান হয়েছিল, সে সন্তানকে মাদ্রাসাতে পড়ার জন্য, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য সে তার স্ত্রী মাদ্রাসায় দিয়েছিল। তার ছেলে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন, আমার আমাকে রহমান বলে ডাকছে, আমাকে রাহিম বলে ডাকছে, আমাকে দয়ালু বলে ডাকছে, আমাকে দয়ার সাগর বলছে। হে মুসা শুনে নাও, শুনে নাও, তার সন্তান যদি আমাকে রহমান বলে ডাকে, আমাকে রাহিম বলে ডাকে, আমি রহমান, তার বাপকে কিভাবে আমি আযাব দিতে পারি, আমি তার বাপকে জাহান্নামে কিভাবে জ্বালাতে পারি? সে কারণে তার ছেলের সন্তানের কুরআন শরীফ তেলাওয়াত করার কারণে, আমার নামকে বলার কারণে, আমাকে রহমান বলে ডাকার কারণে তার বাপকে আমি জান্নাতবাসী করে দিয়েছি। বোঝা গেল কি? মানুষ মনে করে যারা তালবি ইলম হয় তারা হয়তো ভিখারির ছেলে হয়, তাদের কোনো মর্যাদা নেই। বেরাদার, তালবিল ইলমদের যদি মানুষের কাছে মর্যাদা না থাকে তো আল্লাহর দরবারে মর্যাদা আছে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যারা ইলমে দ্বীন শিক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে খুশি হয়ে যান এবং কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তালবে ইলম, যারা আমার রাস্তায় ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়, আমি তার দায়িত্বটা নিয়ে নিই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেন, তালবে ইলম যখন রাস্তাতে চলাফেরা করে, জিবরিল আলাইহিস সালামের নূরের পাখাগুলো বিছিয়ে দেওয়া হয়। তালবে ইলমের ওপর আল্লাহর রহমত বর্ষিত হয়, আল্লাহর দয়া থাকে। যারা ইলমে দ্বীন শিক্ষা করে তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষিত করে। মানুষ মনে করে কে তালবিল আর মাওলানাদের কোনো মর্যাদা নেই, অবশ্যই আছে। এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো আলিম এক ঘন্টা ইলমে দ্বীন শিক্ষা করে আর কোন ব্যক্তি যদি সারা রাত্রি যদি আল্লাহর ইবাদত করতে থাকে, যে সারা রাত ইবাদত করবে তার থেকে সাত গুণ বেশি নেকি পাবে যে এক ঘন্টা ইলমে দ্বীন শিক্ষা করবে। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহু রাব্বুল আলামিন মাওলানাদেরকে এতটা সম্মান দিয়েছে, এতটা মর্যাদা দিয়েছে। ইলমে দ্বীন শিক্ষা করার ফজিলত কতটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাহাবা একরাম বসে আছেন। একজন সাহাবী কিছুক্ষণ বেহুশ হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, আবার সুস্থ হচ্ছেন, আবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমাদের ভাই, আমাদের সাথী, এটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, কে কিছুক্ষণ পর পর সে অজ্ঞান হয়ে যাচ্ছে? আল্লাহ রাসূল ইলমে গায়বের সংবাদদাতা, সে নবী বললেন, হে সাহাবারা শুনে নাও, এর মরণের সময় চলে এসেছে, কিছুক্ষণ পর তার মৃত্যু হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে হতে তার জানকে কবজ করা হবে। সে সাহাবী কত ইমানদার ছিলেন।
সে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মরণ হবে, আমি ইন্তেকাল হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তের মধ্যে আমি নামাজের যদি নিয়াত করি নামাজ আদায় করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছোট্ট সময়ের মধ্যে এমন এমন একটা আমল বলে দেন যে আমল করলে টাইম ছোট কিন্তু নেকি সব থেকে বেশি এবং ফজিলতটাও বেশি। বলেন সুবহান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবা শুনে নাও, শুনে নাও, তোমার থেকে যে বেশি শিক্ষিত তার কাছে ইলমে দ্বীন শিক্ষা করো। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইলমে দ্বীন শিক্ষা করে তার দায়িত্ব আমি নিয়ে নিই, আর যে ইলমে দ্বীন শিক্ষা করতে করতে ইন্তেকাল হয়ে যায় তার শহীদের দরজা পেয়ে যায়। বলেন সুবহান। আর যারা শহীদগণের দরজা পায় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অফার দিয়ে দিয়েছেন, আপনি আমি যদি জান্নাত হই, আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দেন, তা আল্লাহ রাব্বুল আলামিনের মতে জান্নাত দিবে, আমাদের মতে জান্নাত দিবেন না। কিন্তু যারা শহীদগণ হয়ে যায়, যারা আল্লাহর রাস্তায় জান দিয়ে দেয়, যারা ইলমে দ্বীন শিক্ষা করতে করতে ইন্তেকাল হয়ে যায়, তাদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার শহীদগণ, তোমার যে খুশি, যেটা খুশি তুমি জান্নাতে যেতে পারো, যেটা তোমার পছন্দ সে জান্নাতটা তুমি যেতে পারো। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, যারা শহীদগণ হয় তাদের মতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেন। তাহলে বোঝা গেল কি ইলমে দ্বীন শিক্ষা করার ক্ষমতাটা কত, পাওয়ার কত। যদি একজন ছেলেকে যদি আলেমও না করতে পারে, একজন আলেমের দরবারে কুরআন শরীফ শিখিয়ে দেন, যেন তার নামাজ পড়তে যেন বেঠিক না হয়, ভুল যেন না হয়। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, নামাজ পড়তে গেলে ইলমের দরকার, রোজা রাখতে গেলে ইলমের দরকার, হজ করতে গেলে ইলমের দরকার, যাকাত দিতে গেলে ইলমের দরকার, হারাম দেখতে গেলে ইলমের দরকার, হালাল দেখতে গেলে ইলমের দরকার। যে কোনো জিনিস যদি করতে চান বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আপনাকে হাদিস কুরআন শেখা জরুরি হয়ে যাবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেন, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটি মুসলমান নর এবং নারীর জন্য আমি ফরজ করে দিয়েছি।
নামাজ তো আপনার সাবালক হওয়ার পর আপনার নামাজ ফরজ হয়, কিন্তু নাবালক অবস্থা থেকে আপনার উপর ইলমে দিন শিক্ষা করা ফরজ হয়ে যায়। এখন কিছু সাধারণ মানুষ উঠেছে, বলে কে মৌলবি থেকে আমরা বেশি জানি, বাংলা কেতাব পড়ে নেটে ইউটিউব দেখে বলে কে মাওলানাদের থেকে আমি বেশি জানি। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, একটা রাত সারা রাত্রি যদি সে ইবাদত করে একজন আলেমের তুলনা করা যাবে না। বেরাদার বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, তাহলে আমাদেরকে যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম যদি আমরা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খুশি হবে এবং কি সে কাজকে আমাদের সফল করে দেবে। বলেন সুবহানাল্লাহ।